আসসালামু আলাইকুম। বাংলাদেশ জেল বা কারা অধিদপ্তরের যে কারারক্ষী পদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ আজ থেকে কিন্তু শুরু হয়েছে। সো এই হচ্ছে সেই অনলাইনের আবেদন ফর্ম। এই ফর্মটাতে নাম, পিতার নাম, মাতার নাম কিভাবে অনলাইনে খুব সহজে নির্ভুলভাবে পূরণ করতে হয় সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি A to Z দেখাবো। আপনারা অনেকেই আছেন যে এই ফর্ম পূরণ করতে ভুল করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এডমিট কার্ড আসে না। সো চেষ্টা করবেন আজকের এই ভিডিওটা A to Z ধৈর্য সহকারে দেখার। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যাদের সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরি নিয়ে ভিডিও প্রয়োজন তারা আমার বিডি জব নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। মূলত নিত্য নতুন বেসরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো আমি এখানে দিয়ে থাকি। তো চলে আসি মূল যে আলোচনা সেটিতে। আপনারা জানেন গত 21শে জুন 2023 তারিখে কারা অধিদপ্তরে বাংলাদেশ জেলের কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের দুইটা মিলে 369টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে। সো এটি নিয়ে আমি আমার চ্যানেলে আলাদা করে একটা ভিডিও তৈরি করেছি। আমি এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো এর যে অনলাইনে আবেদন ফর্মটি আছে এই ফর্মটা নির্ভুলভাবে কীভাবে পূরণ করতে হয়। সো ফর্ম পূরণ আগে কয়েকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে কারারক্ষী নেওয়া হবে, এটি পুরুষ প্রার্থীদের জন্য 9,000 টাকা থেকে 21,800 টাকা, 355 জন নেওয়া হবে এবং উচ্চতা হতে হবে 1.67 মিটার এবং বুকের মাপ হচ্ছে 81.28 সেন্টিমিটার, ওজন হচ্ছে 52 কেজি। আর এখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। সো এরপর মহিলা কারারক্ষী, যেহেতু এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে, 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতন দেওয়া হবে, 14 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশে এই পদটিতে আবেদন করা যাবে এবং মহিলা প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে শারীরিক যে যোগ্যতা দেওয়া আছে আপনারা এটা দেখে নেবেন। আরেকটা বিষয় নিয়ে অনেকে কনফিউশনে থাকেন যে বয়সটা কতভাবে হিসাব করতে হবে। তো বয়সটা আমি বলে দিচ্ছি, আপনাদের যাদের জন্ম এই 30/6/2023 তারিখ ধরে 18 থেকে 21 বছরের মধ্যে, ধরেন যে 30/6/2002 সাল থেকে 30/6/2005 সালের মধ্যে শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন করার লিঙ্কটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন prison.teletalk.com.bd। আবেদনটি কিন্তু আজকে শুরু হয়েছে, যা কিনা চলবে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত। সো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি যে কিভাবে এটি আবেদন করতে হয়। বন্ধুরা, আবেদন করার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার নিয়ে গুগলে গিয়ে সার্চ করতে হবে। এই দেখেন prison.teletalk.com.bd, প্রথমে আপনি এই লিঙ্কটা সার্চ করবেন। এই লিঙ্কটা সার্চ করার পর প্রথমে যে অপশনটা আসবে দেখছেন prison.teletalk.com.bd, প্রথমে আপনাকে এই লিঙ্কটিতে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এটা হচ্ছে কারা অধিদপ্তরের যে ওয়েব পোর্টাল, সেটি এখানের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখানে এসে প্রথমে দেখতে পাচ্ছেন একটা অপশন দেওয়া আছে, দেখেন ডেটটা হচ্ছে 21শে জুন 2023। সো আপনি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 11/7/2023, আজকে থেকে শুরু হয়েছে, চলবে 10/8/2023 বিকাল 5টা।
সো এখানে এসে নিচ থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দুইটা অপশন আসবে। যারা পুরুষ প্রার্থী তারা এই যে কারারক্ষী পদটা সিলেক্ট করে দেবেন, যারা মহিলা প্রার্থী আবেদন করবেন তারা এই যে মহিলা কারারক্ষী পদটি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি পুরুষ প্রার্থীর আবেদন করে দেখাবো, জাস্ট আমরা এটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি নো করে দেবেন। নো করে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনাকে কিন্তু আবেদন ফর্মটি দেওয়া হবে। সো এই আবেদন ফর্মটি এখন আমি আপনাকে হাতে নাতে নিখুঁতভাবে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের একটু সময় হাতে নিয়ে দেখবেন, কারণ ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে। সো ভিডিওটা পূরণ বলে যদি পুরোটা দেখে গিয়ে নিজের আবেদন নিজে করতে পারবেন। সো ফর্মের প্রথম অংশে দেখেন যে এখানে বেসিক ইনফরমেশন চাওয়া হয়েছে। সো বেসিক ইনফরমেশনে কিন্তু প্রথমে আপনার এসএসসি সার্টিফিকেট মূলে আপনার নামটা ইংরেজিতে দিবেন। এরপর আপনার এনআইডি কার্ডে বা জন্ম নিবন্ধন কার্ডে আপনার নামটি ঠিক যেভাবে আছে বাংলা সেভাবে দিবেন। এরপর আপনার বাবার নাম দিবেন সার্টিফিকেট অনুযায়ী, বাবার নাম বাংলায় দিবেন, মায়ের নাম দিবেন, মায়ের নাম বাংলায় দিবেন। এরপর আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন আপনার এসএসসি সার্টিফিকেট মূল্যে। তো এখানে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি দিয়ে দেবেন, যার যেটা সেভাবে এখানে অলরেডি দেওয়াই থাকবে বাংলাদেশি। এরপর বডি হাইট, আপনার উচ্চতা কত সেটা এখানে উল্লেখ করবেন। যেমন এই প্রার্থী হচ্ছে 1.68 মিটার। এরপর বডি ওয়েট হচ্ছে 53 কেজি। এরপর বুকের মাপ হচ্ছে 82 সেন্টিমিটার। সো যার যেটা সেভাবে এখানে দিয়ে দেবেন। এরপর রিলিজন যার যেটা সেভাবেই দিবেন এখান থেকে। এরপর মেল ফিমেল যেহেতু উভয় আবেদন করতে পারবে, আমরা মেল সিলেক্ট করে দিয়েছি প্রথমে, সো এখানে মেল চলে আসছে। এরপর ন্যাশনাল আইডি এবং জন্ম নিবন্ধন কার্ড দুইটাই দেখেন এখানে দেওয়া আছে। সো যে কোনো একটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। যদি ন্যাশনাল আইডি না থাকে তাহলে আপনার শুধু জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। যদি ন্যাশনাল আইডি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন কার্ডের দেওয়ার দরকার নেই। সো যেহেতু দুটাই হয়েছে আমি এখানে দুইটাই বসিয়ে দিয়েছি। এরপর আপনার পাসপোর্ট আইডি, সো এটা নো করে দেবেন, থাকলে ইয়েস করে দিয়ে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন। সো আমরা নো করে দিচ্ছি। এরপর ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল হতে হবে, ম্যারিড কিন্তু হওয়া যাবে না। সো আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটা নিচেও কনফার্ম মোবাইল নাম্বারের অংশে দিয়ে দেবেন। উপরে যে নাম্বারটা দেবেন নিশ্চয়ই ঠিক একই নাম্বার ব্যবহার করবেন। এই নাম্বারে মূলত আপনাকে SMS করে আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। পরীক্ষার যাবতীয় তথ্য কিন্তু এই নাম্বারে প্রেরণ করা হবে। এরপর আপনার ইমেলটা দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর কোটা, সো কোটার এখানে দেখেন অনেক কোটা আছে, আপনার ফ্রিডম ফাইটার কোটা আছে, অরফান কোটা আছে, আনসার্ভেটিভ কোটা আছে। যেহেতু কোনো কোটা নাই এই প্রার্থী, সো আমি নন কোটা ইউজ করে দেবো। সো এরপর বিভাগীয় প্রার্থী কেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, সো আমি এটা নন করে দেবো। এরপর চলে আসি প্রেজেন্ট অ্যাড্রেস। সো প্রেজেন্ট অ্যাড্রেসে কেয়ার অফের প্রথমে বাবার নাম দিবেন, এরপর আপনার গ্রামের নাম দিবেন, তারপর আপনার জেলা, তারপরে আপনার উপজেলা বা থানা, তারপরে আপনার পোস্ট অফিসের নাম দিবেন, তারপর আপনার পোস্ট কোডটা দিয়ে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই টিক মার্কটা আপনাকে ক্লিক দিতে হবে, আর যদি ভিন্ন হয় তাহলে টিক মার্কে ক্লিক না দিয়ে এখানে সুন্দর করে বসে দিতে হবে। সো আমি টিক মার্ক দিয়ে দেবো কারণ দুটো একই। সো এরপর চলে আসি এসএসসি তথ্য। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন তারা দাখিল দেবেন, পাশ করেছেন যারা বা এসএসসি পাশ করেছেন তারা দাখিল দেবেন, যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন এসএসসি ভোকেশনাল দেবেন। যেহেতু এই প্রার্থী স্কুল থেকে পাশ করেছে সো এসএসসি দিয়েছি। এরপর এখানে তার রোল নাম্বার দিয়েছি, তারপরে তার যে গ্রুপ সায়েন্স কমার্স আর্টস যা যেটা সেভাবে দিবেন, সায়েন্স কমার্স আর্টস উভয় থেকে কিন্তু আবেদন করা যাবে। এরপর বোর্ডের নাম দিয়েছি, তারপর জিপি 5-এর মতো কত পেয়েছে সেটা উল্লেখ করেছি, পাশের বছরটা এখানে দিয়ে দিয়েছি। এরপর যদি কারো এইচএসসি তথ্য থাকে সেক্ষেত্রে এই if applicable বাটনে ক্লিক করে তথ্যটা দিতে পারেন। যারা আবেদন করছে তার কিন্তু এইচএসসি পাশে তথ্য আছে, সো আমি এটা বসিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন একটি সিকিউরিটি কোড দেওয়া আছে। সো এই সিকিউরিটি কোডটা এখানে কিন্তু নির্ভুলভাবে বসিয়ে দিতে হবে, সিকিউরিটি কোডটি কোনোভাবেই ভুল করা যাবে না, সো খুবই ইম্পর্টেন্ট। এরপর এই টিক মার্কে ক্লিক করে উপরে দেখে নেবেন যে সকল তথ্য ঠিক আছে কিনা। দেন এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই আবেদনটি প্রিভিউ হবে। সো আবেদনটি প্রিভিউ হলে দেখবেন যে আপনার যে এন্ট্রিকৃত ডাটাগুলো সব কিন্তু শো করবে। সো এখানে দেখে নেবেন যে ভালোভাবে আপনার কোনো তথ্য ভুল হয়েছে কিনা। যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকেন তাহলে নিট চেঞ্জ বাটনে ক্লিক করে আপনি কিন্তু এটি এডিট করতে পারবেন। এই যে বাটনটি এখানে ক্লিক করে কিন্তু এডিট করা যাবে। যেহেতু আমাদের সকল ডাটা ঠিক আছে এবং আমরা এখন ছবি স্বাক্ষর আপলোড দিব। ছবির সাইজ হচ্ছে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে 300 × 80 পিক্সেলের। এই সাইজের ছবির স্বাক্ষর মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও তৈরি করা আছে, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। সো আমরা ব্রাউজে ক্লিক করে ছবি আপলোড দিয়ে নিচ্ছি। ছবি আপলোড দেওয়ার পরে দেখবেন যে স্বাক্ষরের অপশন থাকবে। সো আমরা ব্রাউজে ক্লিক করে স্বাক্ষরটা আপলোড দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই টিক মার্কে ক্লিক করে উপরে আরও ভালোভাবে দেখে নেবেন যে আপনার স্বাক্ষরটা ঠিক আছে কিনা। দেন এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং আমাদেরকে একটি এই দেখেন একটা ইউজার আইডি কিন্তু এখানে দেওয়া আছে। মূলত এই ইউজারটি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি বাবদ যত টাকা ধরা হয়েছে সেই টাকাটি আপনাকে জমা দিতে হবে। তো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখে নিই যে এই টাকাটি কীভাবে জমা দিতে হয়। তার আগে বলে দেবো এই অ্যাপ্লিক্যান্ট কপিটি অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে ভাইভার সময় এই অ্যাপ্লিক্যান্ট কপিটি বা আবেদন ফর্মের কপিটি আপনার প্রয়োজন হতে পারে। বন্ধুরা চলে আসলাম আবেদন ফর্মের টাকা কীভাবে জমা দেবেন সেই বিষয়টা আলোচনা করার জন্য। তো দেখতেই পাচ্ছেন 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে এই নিয়ম অনুসরণ করে। প্রথমে এই পরিমাণের টাকার চাইতে বেশি টাকা, মনে ধরেন 120 টাকা বা 30 টাকা রিচার্জ করে দেবেন আপনার টেলিটক সিমে। নেওয়ার পর মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে PRISON space user ID, একটু আগে যে ইউজার আইডি দেখিয়েছি ইউজার আইডি দিয়ে মেসেজটি 1600-তে সেন্ড করতে হবে। সেন্ড করার পর আপনার কাছে ফিতে এসে যাবে যেখানে আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হয়েছে সে বিষয়টা থাকবে এবং 800 একটা পিন নাম্বার থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনি লিখতে হবে PRISON space space ওই পিন নাম্বারটা দিয়ে মেসেজটি 1600 সেন্ড করার মাত্রই আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং সাথে সাথে আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে কিন্তু আপনি আপনার পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু উত্তোলন করে নিতে পারবেন। সো ইউজার আইডি পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ জেল বা কারারক্ষী পদের যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ পদ্ধতি সেটি আমি দেখিয়েছি। এরপরেও যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।